শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, সকালবেলা আগে ব্যালকনিটা ধুয়ে নিচ্ছি, কারণ ওই যে আগের দিন রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল, তো ব্যালকনিটা অনেক নোংরা হয়ে গেছিলো, তো ওইটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। না মানে ঝড়েতে না সব পাতা উড়ে এসছে। তো তারপর ব্যালকনিটা ধুয়ে নিয়ে চলে আসলাম ঘরে। এসে খাটটাকে আগে প্রথমে যে চাদরটা পাতা ছিল সেটাকে তুলে দিলাম, কারণ দুদিন তিন দিন হলেই চাদর একটু নোংরা মতনই হয়ে যায়, আর আমারও একটু অস্বস্তি লাগে চাদরটা যেন কেমন হয়ে গেছে এরকম মনে হয়। তো ওই জন্য চাদরটাকে উঠিয়ে নিলাম, নিয়ে একটা নতুন চাদরও সুন্দর করে পেতে নিলাম। তো দেখো চাদরটা পাতার পরে কি সুন্দর লাগছে খাটটাকে দেখতে, সুন্দর লাগছে তাই না? আর বাইরের দিকটা দেখো একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, যেহেতু আগের দিন রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল ওই জন্য বাইরের ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা মতো। যাই হোক, একটু রোদের তাপ কম আছে, কদিন যা রৌদ্র পড়ছিল। তো তারপর রান্নার কাছে এসে রান্নার জায়গাগুলোকেও পরিষ্কার করে নিয়েছিলাম, যেমন রোজ দিনে পরিষ্কার করি, মাজা ঘষা মোছামুছি যা কিছু করা। তো তারপরে করে একটু চা করে খাবো এবার, কারণ চা না খেলে তো আর বাকি কাজগুলো করার জন্য আর এনার্জি পাবো না। আর সকালে একটু করে চা খেতেই হয়, আমার চা না খেলে হয় না। তো চাটা একদম সুন্দর করে ফুটে গেছে। আর তারপরে আমি রান্নার কাজগুলো দেখাচ্ছি। রান্নার কাছে এসেছিলাম, কিন্তু তার মধ্যেও অনেক কাজ করে ফেলেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখানে সোয়াবিনটাকে ভেজে রেখে দিয়েছি, ভাতও অর্ধেক হয়ে গেছে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর আম তো কাটাই আছে। আর ওদিকে কড়াতে উচ্ছে ভাজা হচ্ছে। আর এইগুলোই মানে আজকে রান্না বান্না হবে। তারপরেও একটু ব্যস্ত ছিলাম বলে সব কিছু ভালোভাবে নিতে পারিনি। তো এই যে দেখো খাওয়ার সময় চলে এসেছি, সবাই মিলে একসাথে বসে আজকে খাচ্ছি। তো এখানে কর্তামশাই আলুটাকে ছানবে। অনেকদিন পর আজকে আলু ছানা করছি, কারণ অনেকদিন আলু ছানা খাওয়া হয় না, ওই জন্য। এই যে দেখো আলু ছানা আলু হয়ে গেছে। আর এই যে সবাই মিলে খেতে বসে গেছি আমরা। ওই যে আমি, কর্তামশাই, আমার ছেলে, শাশুড়ি মা সবাই একসঙ্গে বসে খাচ্ছি। তারপর বিকালে গেলাম ছাদে, গিয়ে কাপড় চোপড় ওঠানোর জন্য। তো এই গাছগুলো না মানে সব পাতা প্রচুর ডালপালা ছিল, সব একদম ছেঁটে ছোট করে দিয়েছি। কারণ ওই যে ইউটিউবে দেখছিলাম যে 7টা করে পাতা হলে নাকি গাছে ফুল হয় না, বেকার ডাল হয়, ওই জন্য সবটা ডালে 7টা করে পাতা ছিল, ওই জন্য সবগুলোই মানে আর কি এ করে দিয়েছি। আর এখানে তারপরে গাছের গোড়াগুলোকে একটু ভালো করে খুশে দিলাম, দিয়ে আর বাইরে এত গরম ছিল, গাছের একটা পাতাও নড়ে না, প্রচুর গরমও ছিল ছাদে, আজকে খুবই কষ্ট হচ্ছিলো। অন্যদিন বেশ হাওয়া হয়, ভালো লাগে। তো তারপর দেখো গাছগুলো এখান থেকে সব খুশে দিয়ে নিয়ে চলে এসেছি। এইদিকে এই যে এখানে দেখো, এই যে পানিটাকে ড্রেনটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে পানিটা জমিয়ে দিয়েছি, কারণ বাড়িতে থাকবো না তো কদিন, সপ্তাহখানিক মতন। এই গাছগুলোতে পানি না দিলে গাছগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্য এই যে পানি জমিয়ে এর ভিতরে রেখে দিয়েছি। তোমরা যদি কেউ কোথাও যাও এইভাবে করে যেতে পারো, এতে গাছের কোনো অসুবিধা হয় না। তারপর সন্ধ্যার সময় চলে গেলাম একটু কিছু শপিং করার জন্য, কারণ সামনে পয়লা বৈশাখ আসছে দু একদিন পরে, আর আমরা একটু যাবো ঘোরার জন্য, ওই জন্য। তো এই ওখান থেকে ঘুরে আবার চলে আসলাম বাজার কলকাতাতে কিছু কেনা, জুডিও থেকে তোমার বাজার কলকাতায় আসলাম, ওখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে বাইরে আসলাম।
ओके, ठीक है, ठीक है, 10 मिनट फोन करिए। ठीक।
আর মেয়ে খুব দুষ্টুমি করছিল বলে মেয়ে পাশে খেলছিল বলে আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপর দেখো বাড়ি চলে আসলাম যেমন, আর রাতও হয়ে গেছিলো অনেকটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করো।